বন্ধুরা, গাছ করা কত সহজ, আর আমরা যখন কোনো গাছ করতে চাই আর গাছ করতে গেলে কতগুলো কাজ কিন্তু আমরা সব সময় করি। কোকোপিট, তারপরে হচ্ছে আপনার মাটি, হ্যাঁ মাটি, তারপরে হচ্ছে মাটিতে, তারপরে ধানের চিটে, এগুলো সব আমরা পরের পর দিতে থাকি। হ্যাঁ, আর এগুলো আমরা ঠিক ব্যবহার কোনটার সঙ্গে কেমন করব, আজকে কিন্তু বন্ধুরা সব ধরনের বিষয়গুলো জানবো। এই যে দেখুন না, এই চিটেগুলো 3 মাসের বেশি কিন্তু ভালো থাকে না। হ্যাঁ, আমরাও ব্যবহার করি, কিন্তু ব্যবহার করলে হবে না, এটা 3 মাসের বেশি থাকে না। অর্থাৎ আমরা এগুলো 3 মাস করেই রাখতে পারি আর এতে গাছও করতে পারি। যেমন ধরুন কোকোপিট একটু কালো হয়ে খারাপ হয়ে গেলে কতটা খারাপ হয়ে যায় দেখবেন। তা কোকোপিট যখন বুঝতে পারা যায় না যে কালো হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, আর তখনই দেখতে পাচ্ছেন গাছ একেবারে সারি সারি ধরে কিন্তু পচে যাওয়া হচ্ছে, একেবারে শেষ হয়ে যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে। মানে প্রথমে পচে যাচ্ছে, তারপরে একদম গোড়া থেকে পচে যাচ্ছে, পরবর্তী অবস্থায় কিন্তু শুকনো হয়ে যাচ্ছে। অর্থাৎ এই কোকোপিট ভার্মিকম্পোস্ট আমরা ব্যবহার করি, আর আমাদের মধ্যেও কতটা ভুল হয়ে যায় দেখুন। সেই জন্য আমরা মাটিকে খুব ভালো করে প্রথমত শুকনো করে নিই। শুকনো মাটির মধ্যেও কিন্তু চুনের জল দিই, আর চুনের জল মানে অনেক চুনের জল নয়, ধরুন 100 গ্রাম চুন 10 লিটার জলে গুলে ফেললাম, আর সেই জলটা দিয়ে কিন্তু মাটিটা ভিজিয়ে দিলাম, তারপরে ওই মাটিতে আমরা গাছ রোপণ করি। প্রথমত কিন্তু গাছকে একটা গুটি আবরিত করি, অর্থাৎ এরম গুটি করে নিই, আর সেই গুটিটার পর কিন্তু গাছটিকে রোপণ করা হয়। তাহলে আমাদের এই গুটিটা কিন্তু গাছের জন্য খুব উপকারী, নিশ্চয়ই বুঝতে পারছেন। এই দেখুন সব ভরে গেছে শিকড়ে। তারপর আর কি ওগুলো বড় হয়, আর ওর নিচেই আবার ছোট ছোট কলম করা হয়। তো বন্ধুরা এইভাবেই করা হয় গাছ, আর সকল গাছকে কিন্তু বানানো হয় ঠিক এইভাবে। যখন যে কোনো একটা ব্যবহার করব, ধরুন এটা হচ্ছে কোকোপিটে আছে কেমন, আর এই যে কোকোপিটে রয়েছে ওপরটা কিন্তু সব কোকোপিট রয়েছে, আর যদি আপনি এর নিচুটা দেখেন তাহলে কিন্তু মাটি আছে। হ্যাঁ, আচ্ছা দেখাই ভালো করে, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন নিচের লেয়ারটা মাটি আছে। হ্যাঁ, এই দুটো থেকে কিন্তু পাইল করা নেই। আমরা অনেকেই যেটা করে ফেলি যে কোকোপিট, মাটি, ভার্মি কম্পোস্ট সব মেখে ফেলি না, সেটা কি হয় যখন একজন খারাপ হতে থাকবে তো অপরজনকেও খারাপ করে দেবে। সেজন্য এটাকে আপনি আলাদা আলাদাভাবে ব্যবহার করুন। যারা ইনডোর প্ল্যান্টের গাছপালা আমরা করি, ধরুন আপনি যে কোনো সিজন ফ্লাওয়ার গাছ করছেন, ক্ষেত্রে কিন্তু আমরা মিক্সড করতে পারি, অর্থাৎ যে কোনো ভার্মি কম্পোস্ট, কোকোপিট এই সবকে কিন্তু আমরা মেখে ফেলতে পারি, অর্থাৎ 40 ভাগ কিন্তু মেখে দিতে পারি, আর মাটির ভাগ কিন্তু আমাদের 60 ভাগ থাকতে হবে। কারণ কি বলুন তো, এটা সিজন ফ্লাওয়ার গাছ আর এর ক্ষেত্রে সম্ভব। আর এটাকে আমরা এভাবে করলে কিন্তু খুব ভালো করি। আর 3-4 মাস 5 মাসের মধ্যেই তো গাছে ফুলে ভরে যায় আর প্রচুর ফুলও হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো সমস্যা হয় না। যখন কোনো গাছকে আপনারা করবেন না, এটা সিজন ফ্লাওয়ারের ক্ষেত্রে বললাম। আবার 12 মাসি গাছের ক্ষেত্রে একক রাখবেন, অর্থাৎ আমরা ধরুন সিন্ডারে গাছ বসাচ্ছি, তাহলে কিন্তু আমরা সিন্ডারেই বসাবো। এই সিন্ডারে মাটি বালিয়ে মেখে ফেললে কিন্তু ভালো হয় না। আবার যারা শুধু কোকোপিটের মধ্যেই গাছ করছি, ধরুন শুধুই কোকোপিটের মধ্যে গাছ রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো হ্যাঁ কোকোপিটেও করতে পারেন, কিন্তু কোকোপিটের নির্দিষ্ট সময়ের সাথে সাথে আপনাকে সেটা আবার কিন্তু ফেলেও দিতে হবে। এ দেখুন না, এই তো সদ্য লাগানো হলো আর প্লেনভাবে শুধু মাটির মধ্য দিয়েই রোপণ করা হলো। তাহলে এই কোকোপিটে মাটি বালি সব একসঙ্গে নয়, আপনি মাটির সঙ্গে বালিটা দিতে পারেন। আর যে কোনো ফুল গাছ মানে কিন্তু 30% বালি মেখে করবেন, তাহলে কিন্তু আপনার গাছটি খুব ভালো। আপনি শুধু সিন্ডারে করতে যাচ্ছেন, তার সাথে কিন্তু মাটি মেখে ফেলবেন না, তাহলে কিন্তু আপনি ভালো করতে পারবেন না। আবার দেখা গেছে যে আপনি কোনো জবা গাছ করছেন, সেক্ষেত্রে তো নয়ই। আবার দেখা গেছে কোনো ইনডোর প্ল্যান্ট করছেন, তাহলে আপনি শুধু কোকোপিটে করলে শুধু কোকোপিটেই করুন, আর তা নাহলে শুধু ধুলোবালিতে করলে ধুলোবালিতে করুন। আর 12 মাসি ফুল গাছ মানে 30% বালি মেখে খুব অনায়াসেই ভালো গাছ করতে পারবেন। যে কোনো সিজন ফ্লাওয়ারের ক্ষেত্রে আমরা সব কিছু মেখে ফেলেছি, সেটা কম সময়ের জন্য, 6 মাস 7 মাস 1 বছরের ভেতরে সব সেগুলো আবার নতুনভাবে করি। কিন্তু যখন কোনো 12 মাসি গাছ করব, যেগুলো আমাদের দিনের পর দিন থাকবে, বছরের পর বছর থাকবে, তাদের ক্ষেত্রে কিন্তু এরকম করবো না, এমনি প্লেনভাবে করব, আমরা সবাই কিন্তু ভালো গাছ করতে পারবো। গাছের অনেক সময় আসে খুব ভালো রূপ, আবার অনেক সময় দেখা যায় তার ক্ষতি। সেই ক্ষতিটা আমরা হতে দেবো কেন, সেটাকে কিন্তু ভালো করে নিতে পারবো, আবার খুব ভালো করে নেব। গাছের বয়স হয়ে গেলে গাছের পাতা হলুদ এইসবগুলো থাকে আর কি, হ্যাঁ। আর গাছের খাড়ত্ব ভাব, গাছ আগেও আপনাকে ভালো ফুল দিয়েছে, আবার এখনও দিচ্ছে, কিন্তু সময়ের সাথে সাথে গাছে খাদ্য দিতে হবে। গাছের যখন দুর্বল অবস্থা থাকবে, গাছ খাড়ত্ব ভাব আসবে, আর তখন আপনাকে খাদ্য দিতে হবে, কেমন। আর যখনই দেখবেন গাছ এরকম বড় বড় হয়ে যাচ্ছে, তাদের একটা নির্দিষ্ট সময় খাদ্য দেওয়ার প্রয়োজন হয়ে ওঠে। অতিরিক্ত বৃষ্টির জল পেতে পেতে গাছেদের এমনি খারাপ অবস্থা হতে থাকে, কারণ গাছের যত বয়স হয় তত গাছ একটু খাড়ত্ব ভাব থাকে, আর সেটার জন্য আমাদেরকে খাদ্য কিন্তু নিয়মিত দিতে হয়। গাছের অনেক ডাল শাখা নয়, গাছের কম ডাল রাখতে হয়, নিচকার কিছু ডালপালা কেটে ফেলে দিতে হয়, আর পুরানো পুরানো ডালগুলোকে কিন্তু কেটে দিতে হয়। দিলে কিন্তু বেশ শৌখিন শৌখিন ডালপালা বেরোয়, আর গাছে কিন্তু ফুলও বেশ খুব ভালোভাবে আসতে থাকে, আর গাছে ভর্তি কিন্তু খুব ফুলও হয়। কোনো গাছের যখন আমরা দেখব যে খুব খারাপ খারাপ অবস্থা, হ্যাঁ পাতা নেই, খাড় খাড় হয়ে গেছে, তখন একটা কাজ খুব ভালো হবে জানেন তো। কি কাজ হবে সেটা, যে কাজটা করলে আপনার খুব ভালো হবে, যে আমরা যখনই দেখব গাছের খুব খারাপ খারাপ অবস্থা, সে সময় কিন্তু প্রথম কাজ হবে, খুব ভালো কাজ হবে যে সবটাই বন্ধ করা। হ্যাঁ, তাহলে আপনি আমার কথা বুঝতে পারছেন না কি না, না বুঝতে পারলে কমেন্ট করুন, অবশ্যই বলে দেবো। হ্যাঁ, আমি যেটা বলতে চাইছি আপনাদেরকে, যে গাছের যে যখন খারাপ অবস্থা দেখি, সে সময়টা আমরা গাছের কি দেখি যে খুব খারাপ রূপ, পাতা হলুদ, গাছের খাড়ত্ব, গাছ জরাজীর্ণ হতে থাকে। হ্যাঁ, এটা এই প্রথম বছর নয়, এই গত ক বছর ধরেই কিন্তু এরকমই মাঝে মধ্যেই জরাজীর্ণ হয়ে যাচ্ছে। এটা তো সবার ক্ষেত্রেই হবে, কারণ গাছের যত বয়স হবে সেটা তো হবেই, আর সেটা হলে আবার তাকে ঠিকও করে নিতে হবে। হ্যাঁ, আর সেজন্য গাছের যখন খুব খারাপ খারাপ রূপ থাকবে, আমরা কিন্তু প্রথম কাজ হবে সবটাই বন্ধ করব। এই পুরানো পুরানো গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেশীয় জবা আর কি, যেগুলোকে শঙ্খ জবা বলা হয়। আর এইগুলো সব গোড়াতে জলে ডুবে যাওয়ার জন্য সব শেকড় অনেক নষ্ট হয়ে গেছে। যখনই নষ্ট হয়ে গেছে, পাতার উপরের রূপগুলো দেখে তো বুঝতেই পারছেন যে শেকড়ের নষ্ট হয়ে গেছে। আর যখনই শেকড় নষ্ট হয়ে গেছে, আমরা কিন্তু টোটালটাই বন্ধ করেছি, কারণ ওর যে শেকড় ছিল তার দ্বারা এই গাছ ছিল। আর এই সময় কিন্তু আমি যদি খাদ্য দিই সেটাও খুব ভালো কাজ হবে না। তাহলে আমরা কি করব যে গাছের পাতা হলুদ হচ্ছে, গাছ ক্ষারত্ব হয়ে যাচ্ছে, যে পরিমাণে গাছের শেকড় ছিল সে পরিমাণে তো নেই, আর এটা হবে তো স্বাভাবিক। সেজন্য এর যে প্রথম কাজটা হবে সেটা আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন না, আজকে সব গাছের ডগাগুলো কেটে নিয়েছি, হ্যাঁ, আর গাছকে ভালো করার জন্য কিন্তু এটা করেছি। তো এমন প্রচুর গাছের ডাল শাখা আছে যেগুলো কিন্তু আমরা আবার নতুন চারা বানিয়ে নিই। আর দেখুন এই সকল ডালপালা কিন্তু কেটে নিয়েছি, আর কেটে এগুলো পরের পর সব বসিয়েছি এগুলো নতুন চারার জন্য। আর এটা আমরা সারা বছরই করে থাকি, যে এক্সট্রা এক্সট্রা গাছের ডালগুলো কাটিং করে কিন্তু সব বসিয়ে দিই আবার নতুন চারার জন্য আর কি। তো দেখুন এই মাটি এখনো কাদা জল দেখতে পাচ্ছেন। তো মূল কথা হচ্ছে যখন আমরা হাপড় দিচ্ছি সেটা বালির মধ্যে দিচ্ছি বা মাটিতে দিচ্ছি, তো সেটা প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে যে আমরা যখন দিচ্ছি সেটা কিন্তু প্লেনের উপরেই দিচ্ছি, দেখুন। আর এতে কিন্তু খুব ভালো চারা হয় আর খুব ভালো করা যায়। হ্যাঁ, গাছের যে শেকড়টাই যে যখন খারাপ হয়ে যায়, গাছের তো খারাপ অবস্থা থাকে, তাই না? আর তখন আমরা কিন্তু একটু করে সব কেটে নিই। হ্যাঁ, কেটে নিই, আর কেটে নেওয়ার পরে কিন্তু সেগুলো হাপড় দিয়ে দিই, ফেলে দিই না। তো এটার মানে হচ্ছে যে গাছের যখন সকল পাতা বা খাড়ত্ব হয়ে যায়, তো তখন কিন্তু আমরা কি করি যে গাছের আবার পুনরায় নূতন পাতা হোক, নূতন ডাল হোক, এটা আমাদের সবসময় সবারই চাওয়া যে একটা গাছের ডাল কেটে নিয়েছি আর সেটা থেকে আবার নতুন চারা হবে, সে তো ঠিক আছে, কিন্তু যে গাছটার থেকে আমি ডালটা কেটে নিচ্ছি সেই গাছটা যেন ভালো হয়। তো আমি আপনাকে বলবো, আপনার যদি গাছের খারাপ অবস্থা হয়ে থাকে যে ডাল কাটার মতো পজিশন নাই, তাহলে কিন্তু আপনি কাটবেন না, কেমন? ধরুন এরকম খাড় খাড় হয়ে রয়েছে, গাছের পাতা হলুদ হয়ে গেছে, গাছ মোটেই ভালো নেই, তাহলে কি হবে, ওই গাছটিতে আপনি খাদ্য দিন। আর খাদ্য যেমন দিতে চাচ্ছেন বানানো খাদ্যগুলো দেবেন বেশি ভালো।
আর ওই খাদ্য দেওয়ার পরে দেখবেন নতুন নতুন ডাল শাখা বেরোনো শুরু হয়ে যাবে, নতুন নতুন পাতা হবে। কিন্তু হ্যাঁ, আপনাকে কাটিং কিন্তু করতেই হবে, আর তবেই কিন্তু আপনি ভালো করতে পারবেন। সেজন্য আমরা যারা গাছ করি, যে গাছটাকে কিন্তু খারাপ অবস্থা থাকলে সে গাছের ডাল কাটি না। সেক্ষেত্রে কী হয়, গাছটার গোড়াকে ভালো করে শুকনো করি, খাদ্য দেওয়াও বন্ধ করি। হ্যাঁ, আর খাদ্য দেওয়াটা কয়েকটা দিন বন্ধ করতে হবে, শুধু মাটিটাকে ড্রাই করতে হবে, একদম ভালো করে শুকনো করতে হবে। কারণ গাছের খারাপ অবস্থা আসছে মানে মাটির তো খারাপ অবস্থা আছে বলেই আসছে, তাই না? আর সেজন্য মাটির এই যে খারাপ অবস্থাটা আছে, আর সেটাকে কিন্তু আপনাকে সর্বপ্রথম ভালো করে নিতে হবে। এখানে খাদ্য দেওয়ার প্রশ্নই আসছে না, খাদ্য তো নিশ্চয়ই দেবেন, খাদ্য তো আপনার লাগবে। তো প্রথমত গাছের একেবারেই সুন্দর করে আমরা মাটিকে শুকনো করব, তারপরে যে যেমন ধরনের খাদ্য দিই, কারো সবজি খোসা, কারো বানানো খাদ্য, সেগুলো কিন্তু আমরা প্রত্যেকেই দেব। হ্যাঁ, আর তাহলে কিন্তু গাছের আস্তে আস্তে দেখব যে নতুন নতুন ডোগা শাখা বেরোনো শুরু হচ্ছে, আবার ভালো হয়ে যাচ্ছে গাছ। তো সেই জন্য যাদের আবার সুন্দর যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আপনি কিন্তু খাদ্য দেবেন, কিন্তু প্রথমত খাদ্য একদমই বন্ধ রাখবেন। তো খাদ্য তো আপনাকে দিতেই হবে, কিন্তু মাটিটাকে ফার্স্ট কাজ হবে ড্রাই করে দেওয়া, এবং খুব সমস্যা বোধ হলে গাছটিকে পুনরায় রিপোর্টিং করে দেওয়া। তাহলে কি হবে বলুন তো, এই যে এর যে শেকড়গুলো ল্যাপস হয়েছে, আর সেই শেকড়গুলো কিন্তু আবার সুন্দরভাবে জন্ম নেবে। আর সেগুলো আপনারা জেনেছেন, এই গত 2-3 দিন ধরে এই ভিডিও তো আপনাদেরকে দিয়েছি যে মাটিকে ভালো করে খুঁড়ে শুকনো করে নিতে হবে। বৃষ্টি হচ্ছে, এই দেখুন না, আজকেও তো বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, আর বৃষ্টি তো শেষ নেই, বৃষ্টি হতেই আছে। হ্যাঁ, কিন্তু বৃষ্টি ধরুন আপনি মাটি এলোমেলো করেছেন, কালকেই বলেছিলাম, তারপরেও কিন্তু আপনি যখন দেখবেন যে এলোমেলো করেছেন, বৃষ্টি হয়েছে, তারপরেও কিন্তু আপনাকে আবার এলোমেলো করতে হবে। কারণ এলোমেলো করেছেন মানে আর করবেন না এটা নয়, মাটিটাকে ভালো করে একবার শুকনো করে নেবেন এবং ওই মাটিটাকে শুকনো করার পর কিন্তু অবশ্যই যে কোনো ফাঙ্গিসাইড দেবেন বা চুনের জলটা দেবেন। হ্যাঁ, তাহলে কিন্তু আপনার গাছ সাথে সাথে ভালো হয়ে যাবে। দেখুন আমাদের যেগুলো একটু খুব বড় বড় গাছ হয়ে যাচ্ছিল, একেবারে বড় বড় হচ্ছিল, যেমন এই একটা গাছ দেখুন, এই গাছটার নাম হচ্ছে আপনার মেক্সিকান বাটারফ্লাই। এই সবে মাত্র কাটলাম এটা যেমন ফুরুষ। তো প্রতিটি গাছ, যেমন ওই একটা গাছ বসে রয়েছে দেখুন চুপ করে, লাল হয়ে বসে রয়েছে, এটার নাম হচ্ছে টিকোমা গৌরীচরি। মানে এই একটা অপরাজিতা গাছ দেখুন না, এই একদম ফুল হচ্ছে ঠিকই কিন্তু পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো এইসব কি আমরা রাখবো না? একদমই পছন্দ নয় আমাদের যে গাছ হলুদ হয়ে চুপ করে খারাপ হয়ে বসে থাকবে। তো সেই জন্য একে ভালো করার জন্য এর ফুলগুলো দেখে নেব। তাও আপনারাও তাই করবেন যে গাছে ভর্তি ফুল হয়ে যাক, হয়ে যাওয়ার পর যেমন দেখুন না, এই একটা এই যে মেক্সিকান বাটারফ্লাই ফুলটা ফুটেছে দেখেছেন, খুব সুন্দর দেখতে না, বেশ খুব সুন্দর দেখতে। আর দেখুন এই যে মেক্সিকান বাটারফ্লাই বললাম এটা, আর বাটার কাপের ফুল দেখুন, যে যে ফুলগুলো বৃষ্টিতে সব ছিঁড়ে ছিঁড়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এই যে এবারে কিন্তু যদি আমরা এই ডোকাগুলো না কাটি তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে, গাছের অবস্থা খারাপ হয়ে যাবে। যেমন এই এখনই কেটে নিলাম দেখুন জবা গাছটাতে, দেখুন।
তো আমরা যারা খাদ্য দেব, যারা গাছের ডোকা কাটবো তারা কিন্তু ডোকা কাটিংয়ের পরে ডোকা না বেরোলে আর খাদ্য দেবো না, কেমন? আমরা গাছ ভালো আছে, গাছের পাতা হলুদ হচ্ছে, এরকম বুঝে যদি আমরা ডোকাটা কেটেই ফেলি তাহলে কিন্তু নতুন ডোকা বেরোলে তারপরে খাদ্যটা দেবো। আমরা অনেকে এই ভুলটা করে ফেলি যে এই ডোকা কেটেছি তাহলে গাছটা খুব দুর্বল হয়ে গেছে আর খাদ্যটা দিতেই হবে। যেমন ধরুন, হ্যাঁ, এই গাছটার আমি কিন্তু একটাও ডোকা কাটলাম না। তার কারণ কেন না, দেখুন প্রত্যেকটা কাঁটে কাঁটে কি সুন্দর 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 কুড়ি এসে গেছে, দেখুন ভরে যাচ্ছে। আর এটাকে সেই একটু খয়েরি টাইপের লাল আর কি, খুব ভালো একটা ফুল, অ্যাবেটুলাম। আর এটাতে ফুল হোক, তারপর কিন্তু এই ডালগুলো কেটে নেবো। কাটতে গিয়েও থেমে গেলাম। দেখুন যেমন এটা কেটে নিয়েছি, একটু পরেই ফুল দেখবো। এত বড় হচ্ছিল, এটা একটা দেশীয় গন্ধরাজ। তো যেমন টিকু চায়নার ফুলের গাছটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, প্রচুর ফুল হচ্ছিল, আর কেটে কিরম ছোট করে দিয়েছি। গাছটার ভালোর জন্যই করেছি, এমনিই তো করি না, ওকে ভালো হতে হবে। না, এই যে শিউলি ফুলের কুঁড়িটা এসেছে, আর এই কুঁড়িটা হয়ে যাওয়ার পরে একেও কেটে নেব, ফুলটা আগে হয়ে যাক তারপর। তো আমরা একটা করে সময় দেবো। যেমন ধরুন এই গাছটাতে, এটা হচ্ছে আপনার ওই স্থলপদ্মের গাছটা, ধীরে ধীরে প্রচুর ফুল হয়েছে, ফুল হয়েছে মানে এবার খাড়ত্ব হচ্ছে, আর এটা আমাদেরকে করতে হবে। যেমন এই তুলসী গাছটা দেখুন, তুলসী গাছটাতে হ্যাঁ প্রচুর পরিমাণে মঞ্জুরি হয়েছে। আর এই তুলসী গাছের মঞ্জুরিগুলোকে যদি আমরা তুলে না ফেলে দিই, আর এর থেকে ডোকা কেটে কেটে আবার চারাও বানানো যায়। তো সেই জন্য আমরা তুলসী গাছে যারা করি আর কি, যদি তো মঞ্জুরি না কাটি আবার ডোকাগুলো না কেটে ফেলি তাহলে কিন্তু আস্তে আস্তে খারাপ হবে। তো এগুলো সব বড় বড় দেখুন, বড় বড় গাছ হয়ে গেছে। একবার ফুল তো দেখবই, ফুল না দেখলে তো কিসের জন্য গাছ রোপণ করা। সেই জন্য আমরা যারা গাছ করছি তারা আগে এইসব কাজগুলো কিন্তু করব। দেখুন এরকম বড় হয়ে যাচ্ছে, কত বড় হয়ে যাচ্ছে। আর এই ফুল শেষ, ফুল শেষ মানে একে আবার সুন্দর করতে হবে। অনেক কাজ থাকে আর কি, আমাদের প্রত্যেকেরই অনেক কাজ থাকে যেগুলো আমাদেরকে করতেই হয়। সেই জন্য সকল কাজকেই আমাদেরকে ভালো করতে হবে। কেউ বড় হচ্ছে, কেউ ছোট হয়ে রয়ে গেছে, আর সবকেই সমান করতে হবে। এগুলোকে কেটে ফেলে দেওয়া নয়, তাদেরকে আবার পুনরায় নূতনভাবে আবার গাছের জন্ম দেওয়া, আর সেগুলোকে খুব ভালো করা, আর ধীরে ধীরে সেগুলো কিন্তু ভালো হতে হবে। আর আমার কাছে যে সকল ডাল আছে প্রায় 20 থেকে 30 হাজার এই মুহূর্তেই কাটা যাবে। তো প্রতি সপ্তাহে আমরা 20-30 হাজার করে কিন্তু ডাল আবার কেটে নতুন চারা বানাতে পারি। আর সেগুলো কিন্তু আপনাদের কাছে অনেক হয়, ধরুন 10 বিশটা 20টা গাছ আছে, তার থেকে আপনারা কেটে ফেলে না দিয়ে সেগুলো একটা জায়গায় হাপড় দেবেন। তো একটু সেমিসের জায়গায় দেবেন, ছাওয়া রৌদ্র থাকবে, একদম ছাওয়া সেটাতে হয় না ভালো। আর সেজন্য আপনারাও যদি কেটে কেটে এমনিই দেন, এখানে কোনো কিছুই দেওয়া নেই, হরমোন পাউডার নেই, অ্যালোভেরা জেলও নেই, তাতে কিন্তু হবে আর খুব ভালো হবে। আর এগুলো হলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই যে দেখুন না, ফুল হচ্ছে, ফুল হচ্ছে মানে গাছের গাছটি লাল হয়ে যাচ্ছে। কারণ বলুন তো, ফুল কুঁড়ি আসা মানেই জানবেন গাছের অবস্থাটা ধীরে ধীরে কিন্তু খারাপ হওয়া। আর এটাই সিস্টেম যে গাছের যখনই এই দেখুন বৃষ্টির জলে পাওয়ার পরে গাছে কুঁড়ি আসা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন কুঁড়ি আসা শুরু হয়েছে। আর যখনই গাছ দুর্বল হবে তখনই ফুল হবে, আর ফুল শেষে কিন্তু খাদ্য দেব। তাহলে বন্ধুরা আমরা কখন খাদ্য দেবো ঠিক বুঝেছি, ফুল শেষ হলেই কিন্তু আবার খাদ্য দেব। আর কাটিং করার পরে কিন্তু খাদ্য দেব না, কাটিং করার পরে নতুন ডাল শাখা বেরোবে তবেই কিন্তু খাদ্য দেব।
আর এভাবে আমরা প্রতিটি ফুল গাছ ভালো করতে পারবো, প্রতিটি গাছকে সুন্দর করতে পারবো। একটা সময় গাছকে ফুল হতে দেব, গাছ ভরা ফুল হতে হবে, আর হতে হতে গাছটি কিন্তু সুন্দর হয়ে যাবে। আর সময় দেবে না, আবার এত বেশি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি এতক্ষণ আপনাদের সঙ্গে কথা বলছি কিন্তু puspashree Nursery Kolaghat কমল, আমি কমল, আর আপনাদের সঙ্গে কথা বলছি। আপনারা প্রত্যেকেই ভালো গাছ করুন, সুন্দর করুন। না বুঝতে পারলে ফোন করুন 9609456194, এটা আমার নাম্বার, আপনারা কল করতে পারেন। আর কল করলে জেনে নিতে পারেন যে কিভাবে আপনারা গাছপালা সুন্দর করবেন। আর দৈনন্দিন আমি আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করে থাকি গাছের পরিচর্যা সম্বন্ধে। আমি মনে করি যে প্রত্যেকেই ভালো গাছ করতে পারবে, তার পরিচর্যা সম্বন্ধে তাকে জানতে হবে, আর জানলেই কিন্তু সে খুব ভালো গাছ অবশ্যই করতে পারবে। কোলাঘাটে আমার দুটি দোকান রয়েছে, আপনারা অনেকে জানেন অনেকে জানেন না। কোলাঘাটে দুটি দোকান রয়েছে, গাছেরই দোকান। আর আমি এই ভিডিও করছি আপনাদের সঙ্গে কিন্তু আমার বাগান থেকে, আর দৈনন্দিন তাই করে থাকি। আর আমার দোকান থেকে কিন্তু বাড়ির দূরত্ব অনেক বেশি, 20 কিলোমিটারের কাছে। তো সেই জন্য যারা গাছপালা নিতে চান বা আসেন, তারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। অবশ্যই ফোন করবেন, বলে দেবো। কোলাঘাট স্টেশন থেকে 5 মিনিট টোটোতে আসলে 5 থেকে 10 মিনিট টাইম নেবে, কারণ এত ভিড় জ্যাম রাস্তা তো বুঝতেই পারছেন। তো ওখানে আসলে আপনারা সুন্দর সুন্দর ফুলের গাছ, যেমন শীতের ফুলের গাছ শুরু হয়ে গেছে, আদার্স অন্যান্য বারোমাসি গাছ তো আমি রাখি। পুজোর সময়টা এমনিই কম রেখেছিলাম, কারণ পুজোর সময় তো লোকজনের ভিড়ভাট্টা ছিল। তো যাই হোক, প্রয়োজন থাকলে ফোন করবেন, পাবেন সব ধরনের গাছ। হ্যাঁ, আবার আসছি আগামীকাল। ভীষণ ভালো থাকবেন। আর যেটা বলতেই হয়, যেটা না বলে শেষ করলে খারাপ। ধরুন প্রতি সপ্তাহে কিন্তু গাছে আপনারা একটা নির্দিষ্ট সময় ওষুধ দিয়ে রাখবেন, অর্থাৎ যে কোনো একটা কীটনাশক ওষুধ কিন্তু মাঝে মধ্যে দিয়ে রাখবেন, তাতে আপনাদের গাছ ভালো থাকবে। লিটার 1 ml করে কিন্তু মাঝে মধ্যে স্প্রে করে রাখবেন, আর গাছ খুব সুন্দর থাকবে। একটা লাইক করে দেবেন, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর কমেন্ট করে জানার চেষ্টা করবেন, অন্যের মাঝে শেয়ার করে দেবেন বন্ধুরা, মানে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আবার আসছি আগামীকাল। ভীষণ ভালো থাকবেন, ধন্যবাদ।